বাল্যবিবাহ প্রতিরোধে আসরে নেমেছে জেলা প্রশাসন। প্রতিটি ব্লকে শুরু হয়েছে জরুরি বৈঠক। এ নিয়ে বৃহস্পতিবার চাঁচল দুই নম্বর ব্লক প্রশাসনের উদ্যোগে বৈঠক করা হয়। বৈঠকে হাজির ছিলেন ইমাম, পুরোহিত ও মাঝি মোড়লরা। উপস্থিত ছিলেন চাঁচল দুই নম্বর ব্লকের বিডিও শান্তনু চক্রবর্তী, চাঁচল দুই নম্বর ব্লকের সিডিপিও জাহাঙ্গীর আলম, শিক্ষক ভাইও মুর্মু, চাঁচল দুই নম্বর ব্লক ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি আফসার হোসেন, পুরোহিত প্রসেনজিৎ ঝা সহ অন্যান্যরা। যারা বিয়ে করান তারা যাতে কম বয়সীদের বিয়ে না করান প্রশাসনের তরফে কড়া নির্দেশ দেওয়া হয়। প্রতিটি এলাকায় যাতে বাল্যবিবাহ রোধ নিয়ে যাতে সচেতনতামূলক প্রচার চালানো হয় এই নিয়ে প্রশাসনের তরফে উপস্থিত মানুষজনদের আহ্বান জানানো হয়। চাঁচল দুই নম্বর ব্লকের বিডিও শান্তনু চক্রবর্তী বলেন, কম বয়সীদের বিয়ে হলে শুধু বাবা মার নয়, যারা বিয়ে করান তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। Malda Today.
প্রথমে জানাই, আমরা আজকে প্রোগ্রামটা করেছি চাইল্ড ম্যারেজ প্রিভেনশন, যাতে বাল্যবিবাহ রোধ করার জন্য আজকে সমস্ত স্টেক হোল্ডারদের নেওয়া আছে। বা সিডিপিও সাহেব ছিলেন, বিএমওএইচ থেকে এসছেন, এখানে পঞ্চায়েত সমিতির মেম্বাররা ছিলেন, মৌলভী সাহেবরা ছিলেন, ইমাম সাহেবরা আছেন, পুরোহিত সাহেব আছেন, এখানে মোড়ল সাহেবরা ছিলেন। সঙ্গে সঙ্গে ক্যাটারার্সদের ডাকা হয়েছে, যারা যারা বিয়েতে থাকে। আইন আমাদের অনেক কিছু আছে, আমরা প্রত্যেকে তাদেরকে এইটাই মেসেজটা দেওয়া, চাইল্ড ম্যারেজ আমরা আটকাবই। এটা চাইল্ড ম্যারেজ একটা এমন জায়গায় পৌঁছেছে যে চাইল্ড ম্যারেজটা আমাদের আটকাতেই হবে। আর রিপোর্টটা যেটা পাচ্ছি তাতে ফর্টি থেকে ফর্টি পার্সেন্ট চাইল্ড ম্যারেজ আসছে, এখানে আমাদের রিপোর্ট আসছে। এইখানে এই বলা হলো যে এই বিবাহতে যে থাকবে তাকে শুধু তার এগেনস্টে শুধু ফ্যামিলি নয়, এতে যদি ক্যাটারার যে থাকবে, যে পুরোহিত থাকবে, যে ইমাম থাকবে সাহেব যদি এনগেজ থাকেন, তার এগেনস্টে আমরা কেস করব। তো আমাদের উদ্দেশ্যটা কেস করা না, উদ্দেশ্যটা এর মাধ্যমে প্রত্যেকে খবরটা দেওয়া, আরো বেশি বেশি করে যাতে প্রচার হোক যে আর্লি ম্যারেজ, চাইল্ড ম্যারেজটা যাতে আটকানো যায়, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আশা করি আমরা লক্ষ্যটা লক্ষ্যতে পৌঁছতে পারবো, আর্লি ম্যারেজ আটকাতে পারবো, এটা আমাদের উদ্দেশ্য ছিল। এবং সেটা এই মিটিং আজকে উঠে এলো যে শুক্রবার দিন জুম্মা মসজিদে যেরকমভাবে ইমাম সাহেবরা প্রচার করবেন, মোড়লরা তাদের ডেটটা আদিবাসীদের ডেকে নেবেন, তাদের মোড়লদের একটা আলাদা করে প্রোগ্রাম করবে, আমাকে আমন্ত্রণ জানাবে। এবং পুরোহিতদের বলা হয়েছে তাদের যদি মন্দিরে বিয়ে দিতে আসে তারা অবশ্যই তাদের date of birth, not যে আধার কার্ড শুধু না, তার সঙ্গে ডেট অফ বার্থ বা স্কুল লিভিং সার্টিফিকেটটা চেক করবে, যাতে বয়স আঠেরো হয় তবেই তারা তাকে বিয়ে দেবেন। এইটা তাদের আজকের অঙ্গীকার করেছেন এই মিটিং। করে কথাটা বলবো না, এখানে কিছু গ্যাপ ছিল যে যেটা পেয়েছি আমরা স্ক্রিন করে, সেটা আধার কার্ড কিছু ডুপ্লিকেট পেয়েছি আমরা। সেই আধার কার্ড ডুপ্লিকেশনের জন্য আমরা করেছি রূপশ্রী এখন জমা দেবে যখন, তখন আমরা বার্থ যে জন্মের প্রমাণ হিসেবে আমরা তাদের চাইবো সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, যদি না থাকে তাহলে তার স্কুল লিভিং সার্টিফিকেট বা মাধ্যমিক, এটাকে আমরা জোর দিয়েছি। কারণ আধার কার্ডে প্রচুর অভিযোগ আসে, আধার কার্ডটা কিন্তু প্রচুর জাল হচ্ছে, অতএব এটাকে আমাদের আধার কার্ডের অপশনাল ছিল, আমরা এটাকে ম্যান্ডেটারি করে দিচ্ছি এখন থেকে, যাতে কোনো রকম ভাবে আঠারোর নিচে কোনো বাচ্চা মেয়ের বিয়ে না হয়, সেটা আমাদের লক্ষ্য।